বন্ধুরা, আমাদের সবার জীবনে কিছু স্বপ্ন থাকে, আর সেই স্বপ্ন পূরণ করার জন্য আমরা দিনরাত কাজ করি, পরিশ্রম করি। কিন্তু আমাদের কিছু অজ্ঞানতার কারণে কিছু ছোট ছোট সমস্যা এসে আমাদের স্বপ্ন পূরণে বাধা হয়ে দাঁড়ায়। আর আজকের এই গল্পটি আপনাকে আপনার জীবনের প্রতিটা অসুবিধার সাথে লড়াই করতে সহায়তা করবে। তাই এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। একসময় সুরজ নামের এক যুবক ছিল। সে স্বপ্ন দেখত দেশের সর্বোচ্চ পর্বত শৃঙ্গে ওঠার। সে ছোটবেলা তার বড়দের কাছ থেকে পাহাড়ের গল্প শুনত, আর তারা তাকে বলতো যে এই পাহাড়ে আরোহণ করা খুবই বিপজ্জনক এবং কঠিন কাজ। কিন্তু সুরজ ছোটবেলা থেকেই অনেক কৌতূহলী ছিল। অচেনাকে চেনার, অজানাকে জানার জন্য সে সবসময় আগ্রহী থাকত। সে পাহাড়ের গল্প শোনার পর থেকে সেই পাহাড়ের চূড়ায় পৌঁছার জন্য ব্যাকুল হয়ে উঠল। অবশেষে একদিন সে পাহাড়ের চূড়ায় পৌঁছার সিদ্ধান্ত নিয়েই নিল, আর খুব ভোরে ঘুম থেকে উঠে সকাল সকাল যাত্রা শুরু করে দিল এবং সে বেশ কয়েকদিন ধরে লাগাতার পাহাড়ের চূড়ার উদ্দেশ্যে যাত্রা করতে থাকলো। পথটি কঠিন এবং ঝুঁকিপূর্ণ ছিল এবং সুরজকে প্রায়শই বড় বড় পাথর পার করতে হতো ও পা টিপে টিপে পাথরের উপর দিয়ে চলতে হতো। কিন্তু সে কখনো হাল ছাড়েনি ও একটু সময়ের জন্য নিরাশ হয়নি। পাহাড়ের কিছু জায়গা উপরে ওঠার পর মনে হয়েছিল যে আর উপরে উঠতে পারবে না, এখন বুঝি সব শক্তি শেষ হয়ে গেছে, আর নিচে নামার শক্তিটুকুও বেঁচে নেই। তাহলে কি পাহাড়ের চূড়ায় ওঠার স্বপ্নটা স্বপ্নই রয়ে যাবে? না, ও এত সহজে হার মেনে নেওয়ার লোক না। ও ভালো করে জানতো যে জীবনে একবার হার স্বীকার করে নিলে সারা জীবন তার জন্য গ্লানি ভোগ করতে হবে, ভবিষ্যতে আর অন্য কোনো চ্যালেঞ্জিং কাজ করার সাহসই পাবে না। তাই কিছুক্ষণের জন্য শরীরকে রেস্ট দিয়ে নিজের আত্মবল বাড়িয়ে আবার উঠে দাঁড়ালো নিজের স্বপ্নের যাত্রা পূরণ করার জন্য। আর এবার আরও উৎসাহ, আরও উদ্দীপনা নিয়ে পাহাড়ে চড়তে লাগলো। একটা ক্রিকেটের বল মাটিতে পড়ার পরে যেমন আবার বাউন্স ব্যাক করে আরও দ্বিগুণ স্পিডের সাথে উপরে উঠে, ঠিক তেমনি সুরজও একবার ধাক্কা খাওয়ার পরে আবার বাউন্স ব্যাক করে দ্বিগুণ উৎসাহের সাথে পাহাড়ের উপর চড়তে লাগলো। বন্ধুরা, এটাই তো জীবনের আসল জয়। জীবনের প্রতিটা স্টেপে স্টেপে পরিস্থিতি আপনাকে হেরে যেতে বলবে, কিন্তু আপনাকে সব অগ্রাহ্য করে নিজের স্বপ্ন পূরণের লক্ষ্যে এগোতে হবে। মনে রাখবেন, যদি পরিস্থিতির শিকার হয়ে হার মেনে নেন তাহলে সেটা একটা মৃত্যুর সমান হবে। আর পরিস্থিতিকে অগ্রাহ্য করে নিজের স্বপ্ন পূরণ করতে পারাটাই তো আসল জীবনের পরিচয় হবে। আর সুরজ এভাবেই সমস্ত বাধাকে অতিক্রম করে, সমস্ত শারীরিক এবং মানসিক দুর্বলতাকে জয় করে অবশেষে পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় পৌঁছে গেল। যদিও তখন সে ক্লান্ত এবং দুর্বল বোধ করছিল, কিন্তু সে আনন্দে পরিপূর্ণ ছিল। আর এই পাহাড়ের চূড়ায় পৌঁছার মুহূর্তেই তার নিজের উপরে আত্মবিশ্বাসটা আরও হাজার গুণ বেড়ে গেল। সে তার লক্ষ্য অর্জন করেছে এবং সে নিজেকে প্রমাণ করেছে যে সে যা করতে চায় তা সম্পূর্ণ না করা পর্যন্ত থামে না। সুরজ পাহাড়ের চূড়ায় দাঁড়ানোর সাথে সাথে নিচে মাটির দিকে তাকালো এবং সে শান্তি এবং কৃতিত্বের অনুভূতি অনুভব করল। সে জানত এই মুহূর্তটি সে কখনো ভুলবে না। আর পাশাপাশি সে আরেকটা ব্যাপার লক্ষ্য করল যে পাহাড়ের চূড়ায় উঠে নিচে এই জগৎ সংসারকে দেখতে যেমন সুন্দর লাগে, ঠিক তেমনই প্রকৃত সফলতা লাভের পরে আমাদের জীবনটাও আরও সুন্দর হয়ে ওঠে। সুরজের এই গল্পটি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা যদি সংকল্পবদ্ধ হই তবে যে কোনো কিছুই করা সম্ভব। চ্যালেঞ্জ যতই কঠিন হোক না কেন, আমরা যদি কখনো হাল না ছাড়ি তাহলে শেষ পর্যন্ত আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে পারবই। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।